দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
সৃজনশীলতা ও অসাধারণত্বের নিদর্শন প্রদর্শন করে মাত্র 5 বছর 11 মাস বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের স্থান দখল করে নেওয়ার কৃতিত্ব অর্জন করল আরামবাগ প্রান্তিক পল্লী 13 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ছোট্ট সম্পূর্ণা রায়। আরামবাগ বিবেকানন্দ একাডেমির আপার নার্সারির ছাত্রী সম্পূর্ণা একটানা 22টি নার্সারি স্তরের বাংলা ছড়া, 3টি নার্সারি স্তরের হিন্দি ছড়া, 4টি নার্সারি স্তরের ইংরেজি ছড়া, চারজন মনীষীর বাণী এবং একটানা 45টি সাধারণ জ্ঞানের প্রশ্নের সঠিক উত্তর দিয়ে এই নজির স্থাপন করেছে। তার এমন নজিরবিহীন সাফল্যে পরিবার এবং এলাকায় খুশির হাওয়া।
কিভাবে কি হয়েছে, কোথা থেকে কি হয়েছে এবং কি রেকর্ড হয়েছে যদি বলেন।
আমার মেয়ে সম্পূর্ণা রয়, ও RBI India IBR India Books of Record achieve করেছে।
IBR, India book of.
তো আমরা সেভাবে যে শুধু ওই মানে পড়ানোর জন্য টাইম দিয়ে একটা টাইম নির্দিষ্ট বসিয়ে পড়তেই হবে, করো, এটা করতেই হবে, তোমাকে অ্যাচিভ করতেই হবে, এটা আমার লক্ষ্য ছিল না। আমি বিভিন্ন সময় বিভিন্ন রকমের, কখনো রান্না করতে করতে, কখনো সবজি কাটতে কাটতে, এইভাবেই শেখাই। এইভাবেই শেখাতে শেখাতে তো আমাদের মনে হলো যে এটা একবার আমরা অ্যাপ্লাই করে দেখতে পারি, ও যদি পায়। তো আমরা অ্যাপ্লাই করলাম এবং যাই হোক, ওনারা সিলেক্ট করলেন, আর আমাদের তো খুব ভালোই লেগেছে।
কবে হয়েছে?
এটা আমরা অ্যাপ্লাই করেছিলাম তখন সামার ভ্যাকেশন, কী মাস বলো তো? ওই পেয়েছে, ও মেলটা এসে, গিফটটা এসেছে 15 দিন পর, কিন্তু মেলটা এসেছে, মেলটার ডেটটা একটু দেখো, জুনের 11 করে হবে।
আর পেয়েছে কবে? জুনের 11 করে। দিয়ে কেমন লাগছে পেয়ে মনে হয়?
লাগছে তো সত্যি বলতে ভীষণই ভালো লাগছে, খুবই খুশি। আর এত ছোটো বয়সে ও নিজেও জানে না যে ও কী অ্যাচিভ করছে, কী মানে কী অ্যাচিভ করেছে, কিন্তু ও 1 মিনিট 46 সেকেন্ডের মধ্যে 45টা জিকে কোশ্চেন অ্যান্সার দিয়েছে, আর নার্সারি লেভেলের রাইমস বলেছে 4, আর মানে ইংলিশ রাইমস আর হিন্দি রাইমস 3টে, আর বাংলা রাইমস হচ্ছে 22টা।
কি কি জানে উনি, কি ও কি কি
কোন ক্লাসে পড়ে?
ও লোয়ার নার্সারি, আরামবাগ বিবেকানন্দ একাডেমির লোয়ার নার্সারিতে পড়ে।
কত বছর বয়স?
ওর এখন 6 বছর বয়স, তখন ওর যখন অ্যাপ্লাই করেছিলাম তখন ওর 5 বছর 11 মাস বয়স ছিল।
মানে এই টানা একটানা কি ও সমস্ত কিছু বলে গেছে?
হ্যাঁ, একটানা, একদম একটানা বলেছিল। এবং বিভিন্ন মনীষীদের বাণী, এগুলো সবই ওরা একটানা, মানে সেকেন্ডের কত, তো ওখানে মানে লিখে লিখে তখন অ্যাপ্লাই করেছিলাম যে কত সেকেন্ডের মধ্যে কোনটা বলতে পারছে, কতটা বলতে পারছে, এরকমভাবেই।
ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে কী কী অ্যাচিভমেন্ট এসেছে, মানে ওদের গিফটের মধ্যে কী কী আছে?
ওদের গিফটের মধ্যে রয়েছে একটা এই যে মেডেল আছে, ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের এই যে মেডেল আছে, আর একটা ওর I card দিয়েছে যে সম্পূর্ণা রয় অ্যাচিভ করেছে বলে যে একটা I card সেটা দিয়েছে, একটা ব্যাচ আর দুটো কার লোগো আর একটা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের বুক।
ওনার
কেমন লাগছে আপনার পরিবারের, কেমন লাগছে যে একটা এত কম বয়সে একটা এত বড় অ্যাচিভমেন্ট?
স্বাভাবিক, সবারই তো খুবই ভালো লাগছে, সবাই খুব খুশি, দাদু ঠাকুমা সবাই খুব আনন্দ, সবাই খুব আনন্দিত, দিদি সবারই, আমাদের সবারই খুবই ভালো লাগছে।
কি নাম ওনার?
ওর নাম সম্পূর্ণা রয়।
আপনার নাম?
সোমা রয়।
কি মা আপনি?
হ্যাঁ মা।
এটা কোন জায়গায়?
এটা আরামবাগ প্রান্তিক পল্লী।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
লিচু চোরে ছড়া বলো। লিচু চোর।
লিচু চোর কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলে তারা, বলিতাম একটু দাঁড়া।
এদিকে তাকাও।
পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, থোতানা আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে, গাছে গো যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে, পলিপর মালির ঘাড়ে সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নাচ্ছা দুমাদুম গোটা দুচ্ছার, দিলে খুব গিল ঘুষি একদম জোশে ঠুসি, আমিও বাগিয়ে থাপড় দেহা চাগিয়ে কাপড়, লাফিয়ে দিখনু দেয়াল দেখি এক ভিতরে শেয়াল, আরে ধ্যাত শিয়াল কোথা ডেলোটা দাঁড়িয়ে কোথা, দেখে যেই আটকে ওঠা কুকুরও জুলল চোটা, আমি কই কম কাবার কুকুরেই করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফুকুল গুলে ঢুকে গিয়ে বসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে, যাব ফের কানমুলি ভাই চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা কুকুরের চামড়া খিচা, সে কি ভাই যায় রে ভোলা মালির ওই পিটনিগুলা, কি বলিস ফের হপ্তা তবা না খপ্তা।
কেমন লাগছে তোমার মেয়ে? খুব ভালো।
ভালো।
কে ভালোবাসে তোমাকে বেশি?
মা বাবা।
খুব ভালো লাগছে? মা বাবা প্রচুর ভালোবাসে। কি খেতে ভালোবাসে?
মাছ।
মাছ। মাংস খেতে ভালোবাসো না?
হ্যাঁ।
মিষ্টি, কি নাম তোমার?
সম্পূর্ণা।
ছোটবেলা থেকে প্র্যাকটিস করো?
কে পড়ায় তোমাকে?
কে পড়ায়?
মা।
বাবা পড়ায় না?
না।
বাবা মারধর করে নাকি?
হ্যাঁ।
করে? চেঁচামেচি করে তো একটু অল্প, নাকি না করে না?
করে না।
করে না। ভালো কে বাসে সবচেয়ে?
মা বাবা দুজনে।
মা বাবা। ঠিক আছে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
মেয়ে একটা এত বড় অ্যাচিভমেন্ট পেয়েছে, কেমন লাগছে সেই দিক থেকে?
না, অবশ্যই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। বাড়ির সকলেরই আনন্দিত এবং আমাদের পরিচিত যারা আছে তারাও আমাকে অনেক ধন্যবাদ জানিয়েছে যে মেয়ের ইয়ের জন্য যে খুব ভালো একটা অ্যাচিভ করেছে। এটা সকলেরই খুব ভালো লাগছে।
সময় কেমন দিতেন মেয়েকে?
মেয়েকে সময় বলতে দেখুন, মেয়ে তো বয়স বেশি নয়, ও এই আরামবাগ সিবিএসসির আরামবাগ বিবেকানন্দ একাডেমিতে আপার নার্সারিতে পড়ে। তা সেই অনুযায়ী চাপের কিছু নয়, পড়াশোনা যেটুকু করছে করছে। এইবার আমাদের পক্ষ থেকে যেটা একটু মানে কষ্টের জায়গা, যেটা ওর মায়ের বেশি লাগে, সেটা হচ্ছে আমার দুটো মেয়ে, বড় মেয়ে আর এটা ছোটো মেয়ে। বড় মেয়েও এই সিবিএসসিতেই সিক্সে পড়ে, সৌমিলি রায়, আর এটা ছোটো মেয়ে। এবার অনেকে হয়তো বলে যে তোমার তো দুটো মেয়ে, তো বিয়ে দিয়ে দিল তাহলেই কাজ ছাড়া আর তোমার কিছু চাপ নেই।
ওটা সবার ক্ষেত্রেই।
হ্যাঁ, সেটা সবার এই দুঃখটা তার একটা ছিল। এর ফলে আমার মেয়েরা মেয়ে বলে কি তারা পিছিয়ে থাকবে? এর ফলে তার একটা কিছু করার, চাকরি বাকরি সেটা পরের কথা, কিন্তু এখন একটা কিছু করার একটা তাগিদ ছিল, সেটা একটা কাজ করেছে। তার সঙ্গে আরেকটা বিষয় আমি বলি যে আমার এই মেয়েটা আপনারা দেখছেন যে ও হচ্ছে বাড়িতে যতটা অশান্ত, বাইরে ঠিক ততটা শান্ত, ততটা লাজুক, ততটা কম কথা বলে। এই যে আপনারা এসছেন সেখানেও দেখুন একটু চুপ করে বসে আছে, এরকম একটা ব্যাপার ওর মধ্যে রয়েছে। এর ফলে কি হচ্ছে, স্কুলে বা যে কোনো জায়গায় ও পারে না এরকম একটা মানসিকতা কিন্তু মানে সব মহল থেকে একটা প্রচার করা হচ্ছে। এর ফলে একটা ওর একটা হীনমন্যতা বোধ কাজ করছে। এই জন্যে ও যে পারে এইটা দেখানোর একটা ব্যাপারটা ছিল, সেটাও করেছে। এ থেকে কিন্তু ওর সাহসটাও কিছুটা বেড়েছে।
আপনি কি করেন?
আমি বিদ্যালয় গ্রন্থাগারিক, সেকেন্দাপুর রায় কেপি পাল বাহাদুর হাই স্কুলের আমি গ্রন্থাগারিক।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম আরামবাগের প্রান্তিক পল্লী, এখানে দুর্গা মন্দিরের কাছেই আমরা।
কে বেশি সময় দিতে পারে মেয়েকে?
মেয়েকে সময় বলতে গেলে ওর মাই বেশি সময় দেয়, একদম সত্যি কথা। পড়াশোনার দিক থেকে বলতে গেলে ওর মায়ের কাছেই ও পড়তে বেশি পছন্দ করে, ওর মাই পড়ায়। এবার বড়টাকে আমি একটু গাইড করি, বড়টা সিক্সে পড়ে, ওকে আমি গাইড করি, ছোটোটাকে।
আপনার নাম?
আমার নাম সৈকত রায়।
নিজেদের মধ্যে ওকে নিয়ে।
মিষ্টি তোমার ভালো লাগছে তো? হ্যাঁ, কতটা ভালো লাগছে বলো?
হ্যাঁ, ঠিক আছে।
অনেকটা।
লাগছে।
লাগবে তো ভালো বটেই, কারণ আমাদের যুগে তো এসব থাকে না। এই যে এসেছে, এই সুযোগটা এরা পাচ্ছে, এতে আমরা আনন্দ। একদম আমরা অত্যন্ত প্রত্যন্ত গ্রামে আমরা বাস করি, সেখানে এইখানে আসার সুযোগ, যে সুযোগটা পেয়ে যারা পাচ্ছে, সেটা হচ্ছে আমাদের আনন্দ লাগারই কথা।
আপনার নাম?
আমার নাম সুনীল কুমার রায়।
আগেকারে তো এরকম কিছুই থাকতো না।
না, কিছু থাকে না।
আজকে আধুনিক যুগে যে ডিজিটালের মাধ্যমে সবটাই উঠে আসছে, তো এ থেকে তো ছেলে মেয়ের কতটা ভালো বা প্রভাব বা ভালো মন্দ কতটা ডিজিটাল মনে আসছে আজকে?
হ্যাঁ, সবটাই। ভালো মন্দ সবই হবে, কিন্তু যদি কন্ট্রোল থাকে ভালোর দিকটাই ভালো হবে।
আজকে যার ফল আপনার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো লাগছে জানেন। হ্যাঁ, এরকম আমরা আশাই করিনি যে আমরা এরকম পাবো, আপনারাও আসবেন, এসে এসব হবে। খুব যার জন্য খুবই আনন্দ লাগছে, ভালো লাগছে। ভবিষ্যতে যেন আরও উন্নতি হোক, এটাই ঈশ্বরের কাছে কামনা। আর কিছু না, আমাদের যুগে এরকম থাকে না।
আপনাদের যুগে ছিল এরকম কিছু?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম শঙ্করী রায়।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।